বরযাত্রী ভূত গল্পের তৃতীয় ভাগ। হঠাৎ আলো জ্বলল। কোথায় গেল ঠাকুর চাকর? আমাদের দুদিকে চারিজন করিয়া ভীষণাকৃতি অদ্ভুত দর্শন মানুষ বসিয়া রয়েছে, আর আমাদের পাতেও এক বিন্দু খাবার নেই। এ কি রহস্য, এ কি ব্যাপার? এমন সময় নীলু এসে হাজির হলো। এসব কারা বাবু? সব যে উজাড় করেছে, কে তোমরা, কে তোমরা? উত্তর হলো, জানিস না, আমরা এ বাড়ির লোক, আমাদের নিমন্ত্রণ না করে বাবুদের খেতে দিয়েছিস, দিয়েছি সব সাবার করে। নীলু তো ভয়ে কাঁপতে লাগলো, মুখ দিয়ে শুধু ভূত ভূত বের হলো। আমাদেরও অবস্থা তেমনি। সংবাদ শুনে আনন্দবাবু নিজে দৌড়ে এলেন, শুনিলেন সব কথা। ছেলে গৌরকে ডেকে বলল, করিস কি, এবাড়ির ভূতেদের নিমন্ত্রণ করিসনি? আর কি রক্ষা আছে? তিনি জোর হস্তে নিচে বেলগাছটার নিকট গেল, বাবা ভূতেরা, আমার অপরাধ ক্ষমা করো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে তো? উত্তর এলো, হুম, এবার এদের খেতে দে। দাও দাও দাও, কোনো অত্যাচার করবে না তো? না না না। আনন্দবাবু বললেন, পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের জ্ঞান বুদ্ধির বাইরে। এই ভূতেরা ছিল একদিন আমাদের মতোই মানুষ। জমিদার বাবুর অত্যাচারে এরা প্রাণ দেয়। আজ জমিদার নাই, এই ভূতের বাড়িতে কেউ আসে না। এরা ভদ্রভূত, অবশ্য এরা কোনো অত্যাচার করে না। কিছুক্ষণ ভাবিয়া বললেন নীলু, দুলু বাবুদের আমার বাড়ির দোতলার পাশে ঘরে নিয়ে যাও, খাওয়া দাওয়া সব ওই বাড়িতেই হবে, ভয় নেই, ওরা আমার মেয়ের বিয়ের বরযাত্রী হয়ে এসেছিল। এমন ঘটনা বাস্তবিক আশ্চর্যজনক। পরদিন আমরা আর অপেক্ষা না করে কলকাতায় ফিরলাম। আনন্দবাবু পরদিন আমাদের বাড়িখানি তন্ন তন্ন করে দেখিয়েছিলেন। বড় বড় ঘর, নানারূপ সাজসজ্জা, নানা প্রকারের ছবি। সেদিনের সে কথা এখনও ভুলি নাই। কিন্তু একটা কথা বলবার আছে, ভূতেরা যে সময় সময় ভদ্র ব্যবহার করে এবং তাহাদেরও যে চক্ষু লজ্জা আছে তার পরিচয় পাইলাম খাবার সময়। ঘর অন্ধকার ঘরে নিমিষে ভোজন কার্য সম্পন্ন করেছিলেন। তবে এতটুকু বোঝা যায় যে ভূত হইলেই সবাই, ভূত হইলেও ভদ্র সবাই হয় না।